কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে। মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজ পারলাম না আমার মনকে বুঝাইতে, পাগল মন রে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। 80 তুলা সের হলে 40-এরই মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। 80 তুলা সের হলে 40-এরই মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। যতই চাই আমার মনকে বুঝাইতে, মন চায় আমার রঙ্গের ঘোড়া দৌড়াইতে। যতই চাই আমার মনকে বুঝাইতে, মন চায় আমার রঙ্গের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে।